দিনে কয় ঘন্টা পড়া উচিত, এই কোয়েশ্চেনটা আমি মনে হয় আমার ইনবক্সে প্রতি 4টা কোয়েশ্চেনে একটা কোয়েশ্চেন পাইছি যে ভাইয়া দিনে কয় ঘন্টা পড়া উচিত। এটা খুবই কমন একটা কোয়েশ্চেন, মোটামুটি হচ্ছে একদম এসএসসি থেকে শুরু করে এইচএসসি যারা আসো তোমরা সবাই হচ্ছে এই কোয়েশ্চেনটা আস্ক করো যে ভাইয়া দিনে কয় ঘন্টা পড়া উচিত। এক্ষেত্রে আমি নিজের কথা পাশাপাশি হচ্ছে আমার যে ফ্রেন্ডরা ভালো করছে, আমার যে সিনিয়ররা, আমার যে জুনিয়ররা, সবার কাছ থেকে আমি অনেকের সাথে কথা বলছি যে তোরা আসলে কতক্ষণ দিনে কয় ঘন্টা পড়ালেখা করছিস। সবার কাছ থেকে একটা কমন একটা আনসার ছিল যে ভাই আমি তো ঘন্টা ধরে পড়িই নাই। তো তারা কীভাবে পড়ছে? তারা আসলে টার্গেট বেসিসে পড়ছে। টার্গেট বেসিসে পড়া কি, যে তুমি তোমার একটা রুটিন সাজাবা যে আজকে আমি এই চ্যাপ্টারের এতটুকু শেষ করব এবং এতটুকু শেষ করার জন্য যদি আমার 2 ঘন্টা পড়া লাগে আমি 2 ঘন্টা পড়বো, যদি আমার 10 ঘন্টা পড়া লাগে আমি 10 ঘন্টা পড়বো। ওকে, এবং এই টার্গেট কখনোই পুরোপুরি ফিল আপ হয় না, সবসময় চেষ্টা করবা যে এই টার্গেটটা যেন হচ্ছে 90%, 85% বা 80% এর মধ্যে যেন টার্গেটটা ফিল আপ হয়। তাহলে আমি আশা করি বুঝাইতে পারছি যে কত ঘন্টা না, তোমার মেইন থাকবে হচ্ছে মেইন টার্গেট, যে আমি এই টার্গেটে আজকে পড়ালেখা করবো, আমার রুটিনটা এরকম হবে। আশা করি সবাইকে হচ্ছে বুঝাতে পারছি।